মাঝখানে একটা হচ্ছে র্যাবের পোশাক আর এই পাশে হচ্ছে আনসারের পোশাক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আজকে এটি চূড়ান্ত করা হয়েছে আঠারোটি ড্রেস আনা হয়েছিল সেখান থেকে চূড়ান্ত করা হয়েছে

একসাথে তো সবাই পড়া যাবে না যেহেতু এই জিনিসগুলি যে সব ধরেন আস্তে আস্তে একটা দেশ হয় আস্তে আস্তে ধরেন আপনি তো দেশ বলতে ভিতর আছে সবকে একসাথে ঢুকতে পারছে আস্তে আস্তে ঢুকতেন না এরকম হয়তো আস্তে আস্তে পোশাকের পরিবর্তন তাদের মন একটা ভালো করতে করতে তাদের সবারই মন মানসিকতা সবকিছু পরিবর্তন হতে পোশাকের সাথে সাথে সব কিছু মন মানসিকতা সব কিছুর পরিবর্তন হয় তা আমি বারবার একটা বলি আপনারা কিন্তু একটা ক্ষেত্রে হলো সবচেয়ে বেশি জোর দেবেন এই হলো দুর্নীতি আপনারা দুই দেশ থেকে দুর্নীতিটা রোধ করতে পারেন অনেক সমস্যারই সমাধান বড় ধরনের টাকা সংক্রমণ হবে না ওই নর্মাল ড্রেস ড্রেস নিয়ে হতে থাকছে না

এই কোটাই গুলি চেঞ্জ করলি কোন বছর যদি তাদের যে ধরনের ট্রেনিং ছিল তাদের ট্রেনিং এর ধরনে চেঞ্জ করতে হবে তাদের এইগুলি তো করার জন্য আপনাকে সময় দিতে হবে তারপর এই একটু মানবিক হওয়ার জন্য মানে ট্রেনিং দিতে হবে এইজন্য সময় দিতে হবে আপনারা ভালো থাকেন দোয়া আল্লাহ